নমস্কার বন্ধুরা, আমি ঝুম্পা। আমার চ্যানেল জিভেজল রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে শেয়ার করছি অষ্টমী স্পেশাল নিরামিষ ছোলার ডাল, যেটা লুচির সঙ্গে কিংবা পরোটার সঙ্গে আমরা খেয়ে থাকি। চলুন শুরু করি। এখানে 200 গ্রাম ছোলার ডালকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি কয়েকটা আলুকে এইভাবে ছোট ছোট টুকরো করে। প্রথমে আলু আর ছোলার ডালটা সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এটা ভালো করে সেদ্ধ করে নেব। প্রায় আধ ঘন্টা পর ঢাকনা খুলছি। দেখুন, আলু আর ছোলার ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটাকে ভালো করে জল ঝরিয়ে নেব। মশলার জন্য নিয়েছি 2 চামচ আদা বাটা, 1.5 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য লবণ, সামান্য ধনিয়া গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো। অল্প জল দিয়ে একটা মিশ্রণ করে নিচ্ছি। তারপর কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষে তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সামান্য চিনি রঙের জন্য, আর দিলাম কয়েকটা এলাচ আর লবঙ্গ। তারপর ওই মিশ্রণটা তেলে দিয়ে দিলাম। এখন সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটু টমেটো এখানে অ্যাড করতে পারেন। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদার গন্ধটা কাটছে। মশলাটা রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেবো সেদ্ধ করা ছোলার ডাল আর আলু। আবারও সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিলাম পরিমাণ মতো লবণ আর দিচ্ছি 2 চামচ চিনি। ছোলার ডালটা একটু মিষ্টি রাখছি লুচির সঙ্গে খাওয়ার জন্য। আপনারা চাইলে এখানে নারকেলও ব্যবহার করতে পারেন। নারকেলটা আমি পছন্দ করি না, তাই ব্যবহার করিনি। এবার সামান্য জল দিয়ে দিলাম।
গাঢ় হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেব এক চামচ ঘি। তারপর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলে তৈরি নিরামিষ ছোলার ডাল। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।